আপনাদের স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা আপনারা কি জানেন? জানতে হলে ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, অনেকের প্রশ্ন করেছেন যে আমরা অনেক দিন আগে অ্যানালগ কার্ডটি পেয়েছি, কিন্তু এখনও আমাদের স্মার্ট কার্ডটি আমরা হাতে পাইনি। তো আমাদের স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা আপনারা কিভাবে জানবো? তো এজন্য আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখব NID, তারপর এখানে লিখব BD। BD লেখার পরে এখানে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটু স্ক্রল করে দেখাচ্ছি। উপরের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, একটা NID online service আর একটা রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আমরা যেহেতু স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক করব, সেহেতু আমরা স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আমরা কি করব, আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দেব। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে আমার দিনটা সিলেক্ট করে দেব, তারপর মাসটা সিলেক্ট করে দেব, তারপর বছরটা সিলেক্ট করে দেব। সবগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখছি একটা জলছাপ দেওয়া আছে, অর্থাৎ ক্যাপচার দেওয়া আছে। এই ক্যাপচারটা আমরা দেখে দেখে সুন্দরভাবে এখানে বসায় দেব। তো আমি ক্যাপচারটা এখানে বসিয়ে দিচ্ছি। বসায় দেওয়ার পরে এখানে আমি কি করব, যে সাবমিট নামে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। তো সাবমিট নামে অপশানে ক্লিক করার পরে এখানে দেখেন দেখাচ্ছে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে আপনাদের স্মার্ট কার্ডটি এখনও প্রস্তুত হয়নি। তো যাদের স্মার্ট কার্ডটি প্রস্তুত হয় তাদের কি দেখাবে? তো দেখেন আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও আমি ব্যাক হয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে ক্লিক করলাম। এবার আমি আরেকটা NID কার্ডের নাম্বার দিয়ে চেক করব। আগে যেটা করছিলাম ওটা বাদ দিয়ে দাও, অন্য একটা NID কার্ডের নাম্বার দেব এবং অন্য জন্ম তারিখগুলো দেব, সেই NID কার্ডের যে জন্ম তারিখগুলো দেওয়া আছে। তো আমি এখানে NID নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে NID number, দিন এবং হচ্ছে মাস এবং বছর দেওয়ার পরে আমি আবারও এখানে ক্যাপচারটা দিয়ে দেব সুন্দরভাবে। ক্যাপচারটা দিয়ে দেওয়ার পরে সাবমিট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে আমার কিন্তু স্মার্ট কার্ডটি মানে স্ট্যাটাসে দেখেন এখানে কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, অর্থাৎ বক্স আইডি নং এখানে দেওয়া আছে, একটা কম আইডি নংটা দেওয়া আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে, উপজেলা দেওয়া আছে, তারপর ভোটের এরিয়া দেওয়া আছে এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো যাদের স্মার্ট কার্ডটি রেডি হয়েছে তাদের কিন্তু এগুলো সবগুলো শো করবে। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই একটা করে লাইক করবেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।